বাজারে এখন সবজির প্রচণ্ড দাম, সে তো তোমরা সকলেই জানো। বর্ষাকালে একটু সবজি, ফল, ফুল সব কিছুর দাম একটু বেড়েই যায়, প্রচণ্ড দাম। তার মধ্যে দেখো আমার কতগুলো বরবটি ফ্রিজে থেকে থেকে একদম শুকিয়ে গেছে। আর জিনিস ফেলে দিতে, নষ্ট করতে আমার ভীষণ কষ্ট হয়, আমি একদম নষ্ট করি না কোনো জিনিস। তাই ভাবলাম এই বরবটিগুলো ভাজা বা তরকারি করে তো খাওয়া যাবে না, একদম শুকিয়ে শুকিয়ে কেমন হলুদ হলুদ হয়ে গেছে, পেকে পেকে গেছে। তাই ভাবলাম আজকে একটু বরবটির ভর্তা করে নিই, দেখি ছেলেও নিশ্চয়ই খেয়ে নেবে। করে তো দেখি, ছেলে এমনিতে বরবটি খেতে চায় না, আমি একা আর কত খাবো, অনেকটা কেনা ছিল বলে বরবটিগুলো থেকে থেকে ফ্রিজে এরকমভাবে শুকিয়ে হলুদ হয়ে গেছে। সেই কারণে দেখো আমি এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা, কাঁচা পাকা লঙ্কাই রয়েছে, কিছু কয়েকটা লঙ্কা পেকে পেকে গেছে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর তারপরে আমি একটা মিক্সিং বোলের মধ্যে রসুনগুলো নিয়ে নিলাম। আর একটু বেশি করেই রসুন নিতে হবে, এতে ভালো লাগে। এই ভর্তায় রসুনটা বেশি হলে আমার খেতে ভীষণ ভালো লাগে। রসুন, কাঁচা লঙ্কা আর এই বরবটিগুলো আমি একসাথে মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি। দেখো এবারে আমি এগুলোকে মিক্স করে নেব। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও আছি। চলে যাচ্ছে, একটু ঠান্ডা লেগেছে এই আর কি, ঠান্ডা গরম লেগেছে, ঠান্ডা আর কি, ওয়েদারটা ঠিক না না সেই জন্য। আর এই দেখো আমার এগুলো মিক্স করা হয়ে গেছে, কিন্তু আমি একটু ধরে দেখলাম যে আরেকবার করলে হয়তো একটু ভালো হবে, তাই জন্য গিয়ে আরেকবার একটু ঘুরিয়ে নিলাম। দেখো এবারে একদম সুন্দরভাবে একদম মিহি হয়ে গেছে রসুন, কাঁচা লঙ্কা আর বরবটি। কাঁচা লঙ্কার মধ্যে লাল লঙ্কাও ছিল, কাঁচা পাকা লঙ্কা আর বরবটি সুন্দরভাবে মিক্স করে নিলাম। জিনিস ফেলতে গায়ে লাগে না বলো? আমার যে কোনো জিনিস নষ্ট করতে ভীষণ গায়ে লাগে। আমি চেষ্টা করি প্রতিটা জিনিসই যেন কোনো না কোনো কাজে লেগে যায়, খাওয়ার জিনিসই বলো বা পরার জিনিসই বলো, নষ্ট আমি কোনো কিছুই করি না। আর তারপরে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর তাতে সর্ষার তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা অবশ্যই সর্ষার তেলে করতে হবে, কেন যে কোনো ভর্তাই সর্ষার তেলে খেতে ভালো লাগে, সে তো তোমরা সকলেই জানো। আর আমি কিন্তু তোমাদের রান্না শেখাচ্ছি না, আমি আজকে রান্না করলাম এটা, তাই ভাবলাম যে আমার বন্ধুদের মধ্যেও এটা শেয়ার করে দিই। আমাকে তো একটা ভিডিও দিতেই হবে কিছু, তাহলে আজকে এই ভর্তার ভিডিওটাই দিয়ে দিই, আমি কিভাবে করলাম সেটাই তোমাদের দেখাই। আর দেখো সর্ষার তেলটা গরম হওয়ার পর আমি এতে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম।
এবার কালো জিরেটা একটুখানি ফুটফুট করে ফুটে উঠছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এতে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কালো জিরেটা ফুটে ওঠার পরে, একটু গরম হওয়ার পরে। এবারে আমি এর মধ্যে একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এই জায়গায় তোমরা এমনি শুকনো লঙ্কাও দিতে পারো। আমি এই কাঁচা লঙ্কাগুলো লাল লাল হয়ে যাচ্ছে তো, তাই ভাবলাম এগুলোই আগে তাড়াতাড়ি খেয়ে নিই। ওই একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটা পেঁয়াজ, বড় দেখে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। একটা বড় একটা ছোট, অল্পই পেঁয়াজ দিয়েছি, খুব একটা বেশি না। সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি অনেক আগে একবার বরবটির ভর্তা করেছিলাম, তার তখন টাটকা টাটকা বরবটি দিয়েই করেছিলাম অনেক বছর আগে। তারপর থেকে বেশ কয়েক বছর আর বানানো হয়নি। আজকে হঠাৎ মনে হলো বরবটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ভাজা বা তরকারি কোনোটা করেই খাওয়া যাবে না, ওর যা অবস্থা। সেই জন্য আমি এই ভর্তাটা আজকে অনেক বছর পর আবার আজকে বানিয়ে ফেললাম। তাই ভাবলাম যে আমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিই। তোমরা সকলেই জানো, আমি জানি তোমরা অনেক ভালো ভালো রান্না করো, আমি দেখিও, কিন্তু আমি যেমন করি আমি সেটাই তোমাদেরকে দেখালাম। সবার তো রান্নার ধরন এক না, তাই না? সেই জন্য সেটাই আমি তোমাদেরকে দেখালাম। আর এই দেখো ভালো করে সুন্দর করে একটুখানি ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটা বেশ একটু গোল্ডেন গোল্ডেন হয়ে আসছে, দেখতেই পাচ্ছ কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। এইবারে আমি এর মধ্যে আমি যে বেটে রেখে দিয়েছিলাম বরবটিটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই দেখো আমি একদম মিক্সিং বোল থেকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার অনেকক্ষণ ধরে ধরে সুন্দর করে করে কষতে হবে। আমার কিন্তু যে কোনো ভর্তা খেতেই ভীষণ ভালো লাগে। যে কোনো জিনিস যেটারই ভর্তা বলো, অনেক কিছুরই তো ভর্তা হয়, ভর্তা জিনিসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর সেই জন্য এই যে আমি এই যে বরবটির ভর্তাটা বানিয়েছিলাম তোমাদেরকে বলছি, আমি তো এইটা খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, সেই জন্য বলতে পারছি ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর আমার ছেলে যে বরবটি একদমই খেতে চায় না, সে কিন্তু বুঝতেও পারেনি। আমি ওকে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। মা কিসের ভর্তা? মানে তুই খা না, কেমন হয়েছে তুই বল খেয়ে। কেন আমি অনেক সময় পটলের ভর্তা টর্তা করেছি, সেগুলোও খেয়েছে। পটলটা মোটামুটি ভর্তা করলে ও খায়। বললাম খেয়ে নে, পরে আমি বলছি। বলে বলো না কিছু। আমি তুই আগে খা না, কেমন হয়েছে, বাজে হয়েছে? বলছে না খুব ভালো হয়েছে। তারপর খাওয়ার পর আমি বললাম বরবটির ভর্তা। বলে ও মা তাই, একদম তো বোঝাই যায়নি যে বরবটির ভর্তা এটা। আমি সেটাই তো, বোঝা যাতে না যায় সেই জন্যই তো করেছিলাম, বোঝা গেলে কি তুই খেতি? এই দেখো এবার এতে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে করে কষতে থাকবো। লবণটা প্রথমেই বেশি দেব না, প্রথমে একটু অল্পই দিলাম, পরে লাগলে দেওয়া যাবে। কেন এইটা কিন্তু কষতে কষতে অনেকটা কমে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে যতটা ছিল ততটা আর নেই, কষতে কষতে অনেকটা কমে গেছে, তাই না? আর আমার কিন্তু কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, বারবার গলাটা বসে আসছে। এত ঠান্ডা গরম লেগেছে না, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো এত গরম ঘামছি, সরি, প্রচণ্ড কষ্ট হচ্ছে কথা বলতে, বারবার গলা বসে বসে যাচ্ছে। কত ঝাড়বো বলো, কত গলা ঝাড়বো, আর তো পারা যাচ্ছে না। আর এই দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে কষতে কষতে, তোমরা বুঝতেই পারছো। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখছো। কেন আমি জানি লাইক দেওয়ার কথা তোমাদের বলতে হবে না, তোমরা ঠিক লাইক দিয়ে ভিডিওটা দেখো। কিন্তু অনেক সময় হয় কি ভাবি আমরা পরে লাইক, আমি ভাবি না, আমি সবসময় দিয়েই থাকি। অনেকেই ভাবে যে পরে লাইকটা দেবো, ভিডিওটা দেখে নিই, কিন্তু পরে না ভুলে যাওয়া হয়, মনে রাখতে পারে না। সেই জন্য আমি বলছি যে তোমরা একটা করে লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করো। আর আমি দেখছি জানো কষতে কষতে এর মধ্যে একটা রসুনের টুকরো মানে অর্ধেক মতো রয়ে গেছে, ওটা ভালো মিক্স হয়নি, সেটাই আমি দেখছি। অসুবিধা হবে না, এটা কষতে কষতে হয়ে যাবে। আর এই দেখো ভর্তায় আমি সামান্য মিষ্টি দিলাম। মিষ্টিটা তোমাদের ইচ্ছে না হলে তোমরা নাও দিতে পারো। আমার কিন্তু একটু ভর্তার মধ্যে একটু মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে ওটা। মানে মিষ্টি তো আর স্বাদে মিষ্টি না, মানে জাস্ট টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, সেই জন্য একটু মানে চিনি দিয়ে দিলাম আমি। তোমরা চিনি গুড় বাতাসা যে যা হয় দিতেও পারো নাও দিতে পারো, আমার ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি। আর এই দেখো আস্তে আস্তে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, আর কড়াই থেকে আস্তে আস্তে ছেড়েও যাচ্ছে। এটা যত হয়ে আসবে তত কিন্তু কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে যাবে। আর যখন একদমই কড়াই থেকে ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে এটা হয়ে এসেছে। সেই জন্য সারাক্ষণ ধরে আমি কিন্তু একদম গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে এই দেখো সেই রসুনটা বলছিলাম না একটুখানি রসুন রয়ে গেছে, ওটাই সেটা। অসুবিধা হবে না, এটা আমি পরে ভালো করে এখানটা করে দেব।
আমি একটু অফ ক্যামেরায় হাতে করে টেস্ট করে নিলাম, দেখলাম যে আর একটু লবণ লাগবে, সেই জন্য আমি আরও কিছুটা লবণ একটুখানি মানে পরিমাণ মতো যেটুকু লাগতো সেইটুকু লবণ আবার আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেখো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এবারে কিন্তু কড়ার গা থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে, মানে একেবারে প্রায় হয়েই এসেছে। কালারটাও দেখো আগে যেমন ছিল তার থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো কত সুন্দর কালারটা এসে যাচ্ছে আস্তে আস্তে। আর এটা যে হয়েই আসছে, আর এটা যে কতটা টেস্টি হয়েছে সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। এটাকে কিন্তু না বললে অনেকে রান্নাটা হচ্ছে দেখলে অনেকে কচুর শাকও এটাকে ভাবতে পারে, দেখে কিন্তু কচুর শাকের মতোই লাগছে, দেখেছো অনেকটা, তাই না? কচুর শাক কষতে কষতে এরকম হয়ে যায়। ভর্তাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এই ভর্তা এরকম যদি ভর্তা থাকে না, এই ভর্তা দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, আর অন্য কিচ্ছু লাগবে না এরকম যদি একটা ভর্তা থাকে খাওয়ার পাতে। আমার তো এই ভর্তা দিয়েই খাওয়া হয়ে গেছে। সাথে আজকে আমি ডিমও করেছিলাম, কিন্তু আমি ডিমটা শুধু মুখেই খেয়েছি, কিন্তু ভাতটা আমি এই ভর্তা দিয়েই খেয়েছি, এত ভালো লেগেছিল আমার। দেখো হয়েই এসছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে। দেখো কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা একদম হয়ে গেছে, কড়াই থেকে পুরো ছেড়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে ফেলবো। দেখো এটা এখন একদম পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই যারা বানাও তারা তো বানাওই, যারা বানাওনি তারা একবার বাড়িতে বানিয়ে দেখবে আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। এবার আমি এর ওপর দিয়ে একটু সর্ষার তেল দিয়ে দেবো। আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে দিচ্ছি বলে আমার হাতটা বেঁকে গিয়ে সর্ষার তেলটা একটা সাইডে পড়ে গেল। আমি ওইটা মাঝখানেই দিতে চেয়েছিলাম, কিন্তু এই মোবাইল হাতে নিয়ে আর এক হাতে তেল দিতে গিয়ে আমার হাতটা একটু নড়ে গিয়ে তেলটা সাইডে পড়ে গেল। যাই হোক, আমি একটু প্লেটটা নাড়িয়ে নাড়িয়ে তেলটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা একটা গোটা ওপরে দিয়ে দিলাম। ঝাল তো আমি দিয়েইছি, কিন্তু আমি একটু ঝাল খেতে ভালোবাসি, ওপরে একটা দিয়ে দিলাম, খাওয়ার সময় ওটা নিয়ে নেব। চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থেকো।